ফাতিহা এন্টারপ্রাইজে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে গুলিস্তান থেকে এসে লেগুনা এসে হাজী সেলিম টাওয়ারে নেমে,
এই যে লেগুনাগুলো গুলিস্তান থেকে আসছে, এখানে নামবে,
জি গুলিস্তান থেকে আসে, জি এখানে হাজী সেলিম টাওয়ারের সামনে নামবে।
হাজী সেলিম টাওয়ারের সামনে নামবে। আপনারা হাজী সেলিম টাওয়ারে আসবেন, অর্থাৎ ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারে আসবেন। আসার পর কই যাবে ভাই?
হাজী সেলিম টাওয়ারে আসার পরে এভাবে গেট দিয়ে এসে সিঁড়ি
হুম
দিয়ে নেমে হাতের বাম পাশে এই যে টাওয়ারে এসে সিঁড়ি দিয়ে নেমে আন্ডারগ্রাউন্ডে এসে, হ্যাঁ হাতের বাম পাশে তাকাইলে ফাতিহা এন্টারপ্রাইজ আছে।
ও
যারা ব্যবসা করে তারাই জানে এই মালটা পুরো চক বাজারে 100 টাকা, 120 টাকা, 130 টাকা বিক্রি করে, আমি মাত্র 80 টাকা দিচ্ছি। মালটা প্রাইস বলে শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা ভাই।
আচ্ছা, ওকে।
হাজার হাজার মডেল আসছে।
হুম হুম।
হ্যাঁ
এগুলো সবই কি মাল ভাই বাচ্চাদের আইটেম?
ভাই, এগুলো সব এই যে মাল নামছে সাথে সাথে এই জন্য ভিডিও দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, রমজানে যারা রয়েছেন তারা চলে আসবেন।
এই যে জি সারা বাংলাদেশ থেকে যারা আসবে এই জন্য শুধুমাত্র এই জন্য ফাতিহা এন্টারপ্রাইজ এগুলো পাবে, দ্বিতীয় কোনো দোকানে পাবে না, দ্বিতীয় কোনো দোকানে এরকম কালেকশন পাবে না।
আচ্ছা, হুম হুম হুম, দেখেন চমৎকার,
এই জন্য ভাই কত হাজার ডিজাইন চাইবেন ভাই, যত হাজার বক্স আছে।
সব বাচ্চাদের আইটেম।
জি এই যে দেখেন এখানে প্রতিটা মালে কালার আছে, প্রতিটা মালে কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই।
হ্যাঁ সবগুলো এই জন্য ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে ব্যবসা ভাই, এগুলো 150 টাকা বিক্রি করলে কেমন লাভ হবে?
জি
অর্ধেক লাভ হবে?
ভাই আমি আপনাকে একটা কথা বলে দিই, যে আমার থেকে নিয়ে এগুলো মুখাশলা এই জন্য 100 টাকা বিক্রি করা সম্ভব, 100 টাকা, মাত্র 100 টাকা বিক্রি করা সম্ভব।
100 টাকা বিক্রি করা সম্ভব। আচ্ছা আচ্ছা, দেখেন,
জি ভাই এই যে আপনি দেখেন এটা আপনি রিটেলে দেওয়া যায় 200-250 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, হ্যাঁ কিন্তু আমার থেকে যারা নিবে এই জন্য 100 টাকার ভিতরে সম্ভব।
আচ্ছা,
এই জন্য আমি এত কম, জি অনেক লাভ হবে এই জন্য ভাই, আমি একবারে কম রেটে দিয়ে দিচ্ছি।
100 টাকার ভিতরে সেল করে লাভ হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে জি আমাদের কাছে আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে, শুধুমাত্র পাইকারি, যারা এই জন্য যারা বিজনেস করবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আচ্ছা আচ্ছা, তো অনেক কালেকশন ভাই, নিউ নিউ কালেকশন দেখেন।
ভাই আজকে মাথা নষ্ট করার মতন আইটেম দেখাবো এই জন্য।
হুম হুম, চমৎকার, দুল সহ পেয়ে যাবেন বাচ্চাদের সেট।
হ্যাঁ আজকে রমজানে বললাম তো, জি একমাত্র রমজান মাসে দেখা যায় নতুন উদ্যোক্তাও থাকে অনেক ভাই। হ্যাঁ রবিউল ভাই আপনাকে বললাম যে অনেক উদ্যোক্তা থাকে নতুন ব্যবসা করতে চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে যারা এই জন্য অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায় 5,000 10,000 টাকা দিয়ে, হ্যাঁ যে আমি শুধু রমজান মাসে ব্যবসা করব, তাদের জন্য আমি বারবার বলতেছি এই জন্য, হ্যাঁ যে জি সাপ্লাই ব্যবসা করতে পারে ভাই
হুম হুম, সাপ্লাই ব্যবসা করতে পারবে, মানে এই আইটেমটা আপনার কাছ থেকে নিয়ে দোকানে 20 টাকা লাভে সেল করতে পারবে।
100% ভাই। আপনি এই যে মালটা নিয়ে আমার থেকে নিয়ে এই জন্য আপনি রিটেলে যাই 100 টাকা বিক্রি করেন, 100 টাকা বিক্রি করে ওরা দেখা যায় রিটেলে 150-200 টাকা বিক্রি করে ফেলতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি এত কম রেটে দিচ্ছি এই জন্য সারা মার্কেট গ্যারান্টি ভাই, পুরো চক, জি পুরো চক বাজার গ্যারান্টি ভাই, পুরো চক বাজার গ্যারান্টি।
ওকে, এরকম প্যাকেট সহ পেয়ে যাবেন। দেখেন এই প্রথম দেখালাম। হুম হুম,
এই যে আমি আপনাকে শুধু জাস্ট দেখা দিই ভাই, এখানে যে সব আমি জাস্ট দেখা দিই, হাজার হাজার ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সারাদিন দেখলেও শেষ হবে না ভাই, হাজার হাজার ডিজাইন ভাই। আপনি সব হোলসেল, সব হোলসেল, শুধুমাত্র হোলসেল, হোলসেল, একমাত্র হোলসেল, সারা বাংলাদেশ থেকে যারা হোলসেল বিজনেস করবে তাদের জন্য ভাই, একমাত্র শুধুমাত্র পাইকারি ফাতিহা এন্টারপ্রাইজের পক্ষে সম্ভব ভাই।
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, পিছনে যা রয়েছে সবই সামনে এডি set.
আরে ভাই সব original diamond cut, original diamond cut ভাই, আপনি কি বলেন, হাজারের উপরে ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজারের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন চমৎকার ভাই।
এখানে দেখেন হাজার হাজার ডিজাইন আছে ভাই, আপনি কত, জি কত হাজার ডিজাইন দেখবেন ভাই, কত হাজার ডিজাইন দেখবেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। দেখেন সবই কিন্তু নিউ নিউ কালেকশন। হুম হুম,
শুধু একমাত্র আসলে আমাদের চকবাজার এসে ফাতিহা এন্টারপ্রাইজে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে সব দোকানে তো আমাদের ফাতিহা এন্টারপ্রাইজে আসলে A to Z, হ্যাঁ A to Z সব প্রকার মাল পাওয়া সম্ভব, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আসলে আমরা সবসময় আপডেট নিয়ে থাকি, আশা করে বিশ্বাস করে আপনার এখানে আমি যখনই আমার ভিডিও যায়, হ্যাঁ একবার
ওকে। হুম হুম হুম। মনির ভাই, আপনার আপনার কাছে আশা করে সবসময় কম দাম পাবে।
ইনশাআল্লাহ, এই জন্য বললাম তো পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আর ভিডিও শুরুতে বলেছেন ডায়লগটা কম দামে পাবে।
আমি আপনাকে বারবার একই কথা বললাম যে হ্যাঁ, যে মাল মার্কেটে পাবেন 100 টাকা, সে মাল আমার কাছে পাবেন 70 টাকা। আমি লিখিত দেবো এই জন্য ভাই, লিখিত দেবো।
আচ্ছা আচ্ছা।
আর এত সুন্দর কালেকশন দ্বিতীয় কোনো চকবাজার কোনো দোকানে দেখাতে পারবো না, এত সুন্দর কালেকশন ভাই।
ওকে, দেখেন এইগুলো সেট দেখেন, এদের ভিতরে কিন্তু বিক্রি হয় 200-250 টাকা বিক্রি হয়, দেখেন 300-400 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিয়ে একদম সস্তা রেট ভাই। দেখা যায় আপনি ডাবল ডাবল দুই গুণ লাভে ব্যবসা করতে পারবেন, দুই গুণ লাভে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
একমাত্র ফাতিহা এন্টারপ্রাইজের পক্ষে সম্ভব, কথা বলছেন।
হুম হুম।
এগুলো ফাতিহা এন্টারপ্রাইজে দিতে পারবে এত কম লাভে। এর চেয়ে জি জি জি, আমাদের ফাতিহা এন্টারপ্রাইজে আসতে হবে এই জন্য।
ভাইয়ের প্রতিষ্ঠান আন্ডারগ্রাউন্ডে দাম কমে বিক্রি করতে পারে, খরচ কম।
কেন ফাতিহা এন্টারপ্রাইজে না আসলে আপনি বুঝতে পারবেন না তো আমাদের যে এত বেশি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, আর কি দেখাবেন ভাই?
কথা বলছেন ভাই, আমাদের আইটেমের অভাব নেই। আপনি দেখেন আমাদের দোকানের আইটেমের অভাব নেই।
এখানে তো অনেক আইটেম ঝুলাই রাখছেন ভাই।
জি, হাজারো আইটেম আছে ভাই, হাজার আইটেম আছে বলার বাইরে।
হুম। আচ্ছা, এই আইটেমটা সবচেয়ে চকবাজারে আপনার দোকানে দেখা যায় প্রথম।
জি, এগুলো শুধু একমাত্র আমাদের দোকানে সম্ভব হয়েছে না।
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আসবেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার ভাই।
হ্যাঁ জি ভাই, আমাদের সীতাহারের আইটেম আছে অনেক।
তারপরে হুম হুম হুম।
হ্যাঁ, সীতাহারের আইটেম আছে অনেক, না হলে হাজারের উপরে ডিজাইন আছে, কয়েক হাজারের উপরে ডিজাইন আছে।
এগুলোর ভিতরে সব সীতাহার না ভাই? আচ্ছা আচ্ছা।
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তো হোলসেলার, এ কারণে আমরা প্রাইসটা বলি না, কথা বলছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের থেকে যারা নেবে এই জন্য রিটেলে বিক্রি করবে।
প্রাইস ভাই বলা হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওনাকে অনেকে রিকোয়েস্ট করছে মনির ভাইকে, বড় বড় পার্টি
জি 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 ভাই, আপনারা হোলসেল করেন, আপনারা কেন প্রাইস? তো আমার কথা হলো যে সবচেয়ে আপনারা পাইকারি মাল কিনতে হলে ফাতিহা এন্টারপ্রাইজে এসে ভিজিট করে যাবেন। যদি মার্কেটের চেয়ে রেট কম না হয় আমাদের থেকে মাল নেওয়ার কোনো দরকার নাই।
আপনার কাছ থেকে 1 লাখ টাকার মাল লিখেছে, মনে করলে এটা ধরেন আপনি ধরছেন 120 টাকা, অন্য জায়গায় বিক্রি হচ্ছে 100 টাকা, 20 টাকা বেশি ধরছেন, সেক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমি লিখিত দেব। আমি আপনাকে একটা কথাই বলি, এই জানি আসলে আমরা এখানে বিজনেস করতে পারছি, আমরা এখানে কোনো প্রতারিত করতে বসি নাই। আমাদের থেকে মাল নিয়ে 1 লক্ষ টাকার মাল নিয়ে যদি 30,000 টাকা যদি সেভ যদি না হয় যদি এই জানি, তাহলে আর কখনো আমাদের সাথে ব্যবসায় করার দরকার নাই। আমি লিখিত দিব ভাইজান।
কম পাবে, মাস কম পাবে।
আর ভাই আপনি বুঝতে পারেন না জানি, দেখেন এই যে দেখেন এই ডায়মন্ড কাটের সেটটা, হ্যাঁ রিটেলে বিক্রি করতেছে এটা 300 টাকা, 200, 250, 300 টাকা এই জানি।
ওকে, দেখেন
হ্যাঁ, আমার থেকে নিয়ে 150 টাকা বিক্রি করা সম্ভব ভাই, অরিজিনাল ডায়মন্ড কাটের সেট।
150 টাকা বিক্রি করে 50 টাকা লাভ হবে।
জি, আমাদের কাছে কি দেখবেন এই যে হ্যাঁ অরিজিনাল ডায়মন্ড কাটের সেট আছে, অরিজিনাল ডায়মন্ড কাট, এটা অরিজিনাল ডায়মন্ড কাট, এটা অরিজিনাল ডায়মন্ড কাট, original diamond cut.
আচ্ছা আচ্ছা, হিউজফুল কালেকশন রয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই। এবারে দেখেন Cover দেখেন কত সুন্দর।
জি, এরপরে আমাদের কাছে আছে কোন ধরনের আইটেম, আমি শুধু আজকে ভিডিওর মাধ্যমে শুধু আইটেম গুলো দেখাই দিব।
হুম হুম।
আসলে ভাই আপনি সারাদিন দেখলেও আমাদের আইটেম শেষ হবে না। হ্যাঁ, আমাদের দোকানে মাশাআল্লাহ এত পরিমাণ আইটেম আছে, হ্যাঁ, যেগুলো আমরা সারাদিন দেখাইলেও শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ইয়েস, আপনারা ভাই যেহেতু বর্তমানে সামনে কয়েকদিন পরে রোজা চলে আসবে, যারা রোজার ভিতরে দোকান রেখে আসতে পারবে না তারা ভিডিও কল দিলে আপনার মাল পাঠাবেন।
তারা আমাদের ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে এই জন্য যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এই জন্য ওনাদেরকে এই জন্য ভিডিও কল হোয়াটসঅ্যাপে মাল দেখাবো, দেখাই এই জন্য ভাই অনেক কম দামে বললাম না, পুরো মার্কেট প্রাইস গ্যারান্টি, পুরো মার্কেট প্রাইস, এগুলো লাইফ গ্যারান্টি, ভাঙা পর্যন্ত গ্যারান্টি।
চমৎকার, এগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো প্রতিটা মালের টিকলি আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, আমাদের কাছে ভাই বললাম না এত পরিমাণ ডিজাইন, আপনার যদি সারা দিনও দেখায় ভাই শেষ হবে না। হ্যাঁ, অলরেডি পার্লের, জি পার্লের, এগুলো একদম ইউনিক।
এগুলো সত্যি ইউনিক, দেখেন চমৎকার। হুম হুম।
ফাতিহা এন্টারপ্রাইজ বলতেই ইউনিক ভাই। আসলে মানুষে অনেকজনে, আমি কারো বদনাম করতে চাই না, আমার কথা হলো যে অনেকজনে পুরাতন মাল নিয়ে ভিডিওতে আসে, কিন্তু আমি কখনো পুরাতন মাল, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ আমার এই যে সব, আমি সবসময় আপডেট, আমি সবসময় আপডেট।
এটা আপনি অনেকে কমেন্ট করে ভাই ভিডিও 1-2 মাস পর পর কেন আসে,
এই যে দেখেন এগুলো অরিজিনাল এই জানি, হ্যাঁ German silver, original German silver, এগুলো লাইফ গ্যারান্টি এই জানি, এগুলো ভিতরে আছে।
নতুন মাল না আসলে ভাই ভিডিও করে না। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে আইটেম গুলো দেখেন নতুন আসছে, দেখেন এগুলো নতুন আসছে।
জি, এগুলো অরিজিনাল কুন্দন ভাই, কুন্দনের ভিতরে অনেক ডিজাইন আছে।
হুম হুম,
আরে ভাই দেখেন এগুলা অরিজিনাল গাছরা সেট, হ্যাঁ এগুলো সীতা, অরিজিনাল সীতা, অরিজিনাল সীতা, কয়েক হাজার ডিজাইন আছে, কয়েক হাজার ডিজাইন আছে।
গাজরা। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই নাম্বারের সাথে।
হ্যাঁ, তারপরে এই যে অরিজিনাল সাউথ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, হ্যাঁ
হুম হুম, ভাইয়ের তো পুরাতন ব্যবসায়ী অনেক রয়েছে, আর ভাইয়ের গ্রুপ রয়েছে, গ্রুপে যোগাযোগ করলেন সব রেট পেয়ে যাবেন।
জি, এই যে ভাই অরিজিনাল সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল সাউথ ইন্ডিয়ান।
হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। আচ্ছা
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে রবিউল ভাই আপনি একটু ক্লিয়ার ভাবে এই যে এদিকে আসছেন, আমি আপনাকে কিছু জিনিস দেখাই।
হুম,
যে সকল মা বোনরা এই জানি গ্রাম অঞ্চলে থাকে, ওনারা আসলে অত দরিদ্র ফ্যামিলি, তারা এই জানি স্বর্ণ কেনার জন্য তাদের এই জানি এবিলিটি হয় না। এই জন্য আমি আজকে এই জানি কিছু এই জানি, হ্যাঁ আজকে অরিজিনাল স্বর্ণ দিয়ে দেবো ভাই, অরিজিনাল স্বর্ণ একবারে লাইফ গ্যারান্টি, এই জানি অরিজিনাল স্বর্ণ।
আচ্ছা, স্বর্ণের বিকল্প কি আনছেন? স্বর্ণের বিকল্প। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো 6 মাস 1 বছরে কিছু হবে না,
আপনি এটা 6 মাস আছে, আমি 5 বছর গ্যারান্টি দিলাম, যদি কিছু হয় যদি রিটার্ন নিয়ে আসবে, 5 বছর guarantee. Original South Indian, original South Indian ভাই, কয়েক হাজার ডিজাইন দেখবেন ভাই, কয়েক হাজার ডিজাইন দেখবেন, আমি শুধু দেখাই পারেন না, এগুলো কিনে নেবেন।
এত colour guarantee ভাই, চমৎকার ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
22 ক্যারেটের স্বর্ণ এখন ফাতিহা এন্টারপ্রাইজে দিয়ে দিচ্ছে, অরিজিনাল 22 ক্যারেটের স্বর্ণ ভাই, কালার চাইলে কালার করে নিতে পারবেন, কালার চাইলে কালার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে ভাই, হাজারের উপরে ডিজাইন আছে।
চমৎকার, দেখতে সুন্দর ভাই। এই সবই কিন্তু নতুন ডিজাইন
আরে ভাই দেখেন না, আমি আজকে বললাম না যে সকল মাল দেখাচ্ছি ভাই, আরে ভাই ফাতিহা এন্টারপ্রাইজের লক্ষ লক্ষ পিস মারলাম ভাই, এগুলো কোনো এক দুই পিস মাল নাই।
থাকবে তো ভাই, ঈদের ভিতরে থাকবে।
হ্যাঁ এই যে ভাই এটা দেখেন না রে ভাই, আপনি মাথা নষ্ট হয়ে যাবে, আপনি নিয়ে যাবেন বাসার জন্য রে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো অরিজিনাল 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 স্বর্ণ, কোনো বিপরীত নাই, এগুলো দ্বিতীয় কোনো দোকানে পাবে না ভাই।
দেখেন চমৎকার। হুম হুম, ওকে ভাই। আচ্ছা
ফাতিহা এন্টারপ্রাইজ বলতে এই জানি, হ্যাঁ আনকমন, সবসময় আনকমন নিয়ে রাখে রে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, সুন্দর ভাই।
কত ডিজাইন দেখবেন, কত হাজার হাজার ডিজাইন আছে ভাই, আপনি হাজার হাজার ডিজাইন।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আর এর মধ্যে দেখেন আবার সাউথ ইন্ডিয়ান, মানে আমরা যদি আপনি সারাদিনও যদি ভিডিওতে দেখাই না ভাই শেষ হবে না।
হুম,
হ্যাঁ কত দেখবেন ভাই, কত দেখবেন অরিজিনাল সাউথ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে,
এটার ভিতরে ডিজাইন আছে, এক একটা ডিজাইনের মধ্যে 50টার উপরে ডিজাইন আছে ভাই। জাস্ট আমি একটা মডেল দেখাই দিচ্ছি, হ্যাঁ যেমন এই মডেলটা দেখাইছি ভাই, এটার ভিতরে না হলে এই জন্য 10টার উপরে ডিজাইন আছে, এটার উপরে 10টার উপরে ডিজাইন আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, হ্যাঁ এটা আপনার অরিজিনাল সাউথ ইন্ডিয়ান, আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে আপনারা বিজনেস করার জন্য অনেক দোকান খুঁজতেছেন যে কি বিজনেস করবেন, কি বিজনেস করবেন।
সাউথ ইন্ডিয়ান না ভাই?
আমি মনে করি যে আপনারা বিজনেস করার জন্য ফাতিহা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন। ফাতিহা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করলে আপনি সহজে একটা বিজনেস করার এই জন্য প্রসেস পেয়ে যাবেন। আর দেখা যায় সীমিত পয়সা দিয়ে এই জন্য আপনি হ্যাঁ একবার সেম ক্যাটালগ।
হুম হুম হুম। এই দেখেন, এটা পড়লে এরকমই লাগবে না ভাই আপুদের?
আরে ভাই, ক্যাটালগের যেটা, এটা মানুষ সাথে ক্যাটালগ দেয় একটা, দেখায় আরেকটা। আমরা না, আমাদের ক্যাটালগ যেটা সেম সেম সেটা।
হুম। টিকলু পাওয়া যাবে, চমৎকার ভাই।
জি, সব সব আছে ভাই, একের ভিতরে সব, একের ভিতরে সব।
হুম হুম হুম।
এই যে মুলতানি কালেকশন, মুলতানি, হ্যাঁ অরিজিনাল মুলতানি, অভাব নাই, হাজার হাজার ডিজাইন।
মানে অনেক শুধু। আচ্ছা আচ্ছা।
আরে ভাই দেখেন, আরো আপডেট দেখবেন, কি দেখবেন, দেখবেন
আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা, আম্বানির বউ, আম্বানির বউ।
আম্বানি, জি একবারে অরিজিনাল হীরা, একবারে কোহিনুর হীরা, অরিজিনালটা ভাই, কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা আচ্ছা।
কালার আছে আমাদের কাছে, এক একটা মালে 15-20 টাকা, সব হোলসেল প্রাইস, একদম আম্বানি।
হুম হুম। হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হাজার ডিজাইন আছে আম্বানি ভাই, একটা ডিজাইন না তোর ভাই, হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো অনেক কমে পেয়ে যাবে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। পাথরের সেট রয়েছে।
জি, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে। আম্বানির ভিতরে কত ডিজাইন চাইবেন আপনি, হাজার হাজার ডিজাইন আছে।
হুম হুম হুম।
এরপরে এই জন্য আপনাকে আবার দেখাবো যে হ্যাঁ, এই যে দেখেন অ্যান্টিক জুয়েলারি, যেটা লাইফ গ্যারান্টি বলে যেটাকে, হ্যাঁ মানে অ্যান্টিক জুয়েলারি গুলো হচ্ছে যে কি আসলে, হ্যাঁ এগুলো ভাঙাচারা কালার জানা ভাই।
ওকে। এমটি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আসলে যে সকল ভাইরা অনেকজন চায় যে অল্প পুঁজিতে পড়ালেখা করে বেকারত্ব আছে, তারা বিজনেস করতে চায়।
ও
আমি বলি যে তাদেরকে নতুন ভাবে আপনারা অনলাইনে বিজনেস শুরু করে দেন।
সুন্দর, দেখেন সুন্দর।
হ্যাঁ, ঘরে বসে না থেকে, মা বাবার বোঝা হয়ে না থেকে, হ্যাঁ অল্প টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে দেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা। অলরেডি ভাইয়ের কাছ থেকে প্রায় হাজারের উপরে উদ্যোগ তৈরি হয়েছে।
জি জি, আমাদের সাথে এই জানি বিজনেস করেন। আশা করি আমরা এই জানি নতুন উদ্যোক্তাদেরকে বেশি প্রাধান্য দিই, কেন যায় তারা বিজনেস করে। আমার কথা হচ্ছে ঘরে আপনি বেকার বসে থাকে মা বাবার কেন বোঝা হয়ে থাকবেন।
হুম হুম।
হ্যাঁ, অল্প পুঁজি নিয়ে চলে আসেন, 10-20 হাজার টাকা নিয়ে চলে আসেন, ফাতিহা এন্টারপ্রাইজে ব্যবসা করেন।
ওকে।
আমাদের ফাতিহা এন্টারপ্রাইজে বেশি পুঁজি লাগে না, 10-20 হাজার টাকা নিয়ে চলে আসেন, বাস ব্যবসা করার সুযোগ করে দিই।
একটা চলবে না, আরেকটা নিতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একটা চলবে না একটা, আরে ভাই কত হাজার হাজার, আপনি এসে পুরা দোকান দেখে মানলেন, আপনি এসে পুরা দোকানটাকে, আপনি এসে পুরা দোকানটা অ্যানালাইসিস করে, জি জি হ্যাঁ, আপনি পুরা দোকানটা, জি জি, আপনি পুরা দোকানটাকে অ্যানালাইসিস করেন ভাই, পুরা দোকানটাকে অ্যানালাইসিস করে এই জন্য আপনি মাল দেখেন।
হুম হুম। এখানে যা রয়েছে সব কিন্তু ভাই সেট সেট, মানে সীতাহার সেট দেখেন, কালারফুল মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হুম হুম।
এই যে দেখেন ভাই, হ্যাঁ এগুলো অরিজিনাল, এই জানি কুন্দন, অরিজিনাল কুন্দন ভাই, ডিজাইন আছে এক একটা মালে।
আচ্ছা আচ্ছা। কোন বলেন না ভাই? আচ্ছা আচ্ছা।
যে দেখেন ভাই, আমি তো জাস্ট একটা দুটো করে দেখাচ্ছি, এখানে হাজার হাজার ডিজাইন আছে।
ওকে।
হ্যাঁ, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখবেন, এটাকে আসলে প্রাইম মিনিস্টার চেক বলে, প্রাইম মিনিস্টার সেট।
পায়েলও হয়, প্রাইম মিনিস্টার সেট, এক এক দুই কাজ করবে, পায়েলও পড়তে পারবেন আপনি, মালাও সেট করতে পারবেন।
জি, এটা প্রাইম মিনিস্টার সেট দেখছেন ভাই একবার। জি হ্যাঁ, এটা অনেক সুন্দর ভাই। এই যে আমাদের জার্মান সিলভারের কালেকশন আছে অনেক।
ওকে, এগুলো অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, আমাদের জার্মান সিলভারের কালেকশন আছে এই জানি।
আচ্ছা, এখানে আর কিছু আইটেম দেখে দিচ্ছি, চুড়ি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তারপরে যাই আমি আমাদের টিকলির আইটেম আছে ভাই, আমাদের হাজারের বেশি টিকলির আইটেম আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। ঠিক আইটেম রয়েছে। হুম
তারপরে যে আমাদের এভাবে বেবি সেট আছে অনেক। হ্যাঁ, আসলে কত হাজার মাল দেখাবো ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। বেবি সেট খুব বেশি রয়েছে ভাই।
আরে ভাই, আমাদের কাছে বললাম তো, আপনি দেখবেন এই মালে আজকে দেখছেন না, 2 দিনে শেষ হয়ে যাবে। আমার অনেক কাস্টমার এসে অনেক সময় বলে ভাই আমি ভিডিওতে দেখেছি কই মাল, হ্যাঁ তো আমরা বলি যে ভাই আমাদের হ্যাঁ দ্রুত আসতে হবে, আপনি যত ফাস্ট আসবেন এত ফাস্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ফুরে যায়, দ্রুত আসতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আমাদের বেসলাইটের আইটেম হাজারের উপরে বেসলাইট রয়েছে ভাই, হাজারের উপরে বেসলাইট রয়েছে। এই যে বাচ্চাদের সব ধরনের বেসলাইট আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমাদের হাজারের ভিতরে কোমরের বিছা আছে, কোমরের বিছার অভাব নাই, হ্যাঁ কোমরের বিছার অভাব নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে এই টাইপের চোকারের অভাব নাই, এইভাবে চোকারের অভাব নাই।
আর এগুলো ঈদের ভিতরে ভালো চলে ভাই চোকার ভাই,
তারপরে আমাদের কাছে আছে এই জানি, হ্যাঁ এই যে নথ নথ নথ, একটা না নথ আছে।
কণ্ঠ নথ পেয়ে যাবেন। এই ছুরি তো অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
তারপরে আরে ভাই চুরি, চুরি দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। মানুষের কাছে থাকে দুই একটা, আর আমি পুরা গোডাউন নিয়ে বসে আছি ভাই চুরির।
ভাই ছুরি আসলে সুন্দর, আপনার কাছে ইউনিক জিনিস পাওয়া যায়।
জি আপনি এদিকে আসেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আরে ভাই শুনেন, আপনাকে আমি একটা জিনিস দেখাই ভাই।
এই ছুরিটা ভাই দেখেন চমৎকার,
আসলে আমরা তো কি বলতাম হোলসেল দেখা আমাকে অনেকজনে বলে যে ভাই আপনি প্রাইস বলেন, প্রাইস বলেন। আমি প্রাইস বলি না ভাই। এ মালটা কি আপনি রিটেলে কি ভাই 150 টাকা বিক্রি করা সম্ভব না?
150 টাকা। আপনি দিচ্ছেন কত টাকা?
150 টাকা 150 টাকা দিয়ে আপনি এই মালটা বিক্রি করে 50% লাভ ভাই, অর্ধেক লাভ ভাই।
অর্ধেক লাভ। ওকে, তাহলে আপনি আপনার কাছে পাওয়া যাবে 80 টাকা 85 টাকা পাবে না, আরো কমাই দিবেন।
আমি যেটা বলবো এটা, হ্যাঁ অর্ধেক লাভ ভাই। হ্যাঁ না আরো কমে দেবো ভাই, আরো কমে দেবো, জি আরো কমে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করুন।
আরে ভাই আপনি দেখেন কত হাজার হাজার মডেল চুরি।
হুম,
হ্যাঁ আমরাও হোলসেলার, হোলসেলার বলতে তো এই জন্য আমাদের থেকে মাল নিলে দুগুণ লাভে সেল করতে পারবে।
তারা আবার সেল করবে, হোলসেলে সেল করতে পারবে।
হোলসেলে আমার থেকে নিয়ে সারা বাংলাদেশে এই জন্য হোলসেলে সেল করতে পারবে রে ভাই।
দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
জি এই যে দেখেন, দেখেন ভাই, বললাম না যদি সারাদিনে দেখায় শেষ হবে না রবিউল ভাই।
ওকে ভাই, আমি জাস্ট দেখিয়ে দিই, কারণ যেহেতু দাম বলবে না, বড় ভিডিও করে লাভ নাই।
শুধু আমি শুধু আমার কাস্টমারদেরকে এটাই বলবো যে আপনারা আসতে হবে, ফাতি এন্টারপ্রাইজে আসেন। ফাতি এন্টারপ্রাইজে না আসলে আপনারা ভুল।
অনেকে মনে করতেছে ভাই এই বড় বড় সেট মনে 500-600 টাকা
জি না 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 ভাই, এগুলাই যেন আপনি 300 টাকা রিটেলে বিক্রি করে ফেলতে পারবেন।
লাভ হবে,
আমার থেকে নিয়ে 300 টাকা বিক্রি করলে আপনার অনেক লাভ হবে এই জানে।
অর্ধেক লাভ হয়ে যাবে।
হ্যাঁ কথা বলছেন জি।
যারা নিতে চান যোগাযোগ করেন ভাইয়ের কাছে।
হ্যাঁ এই যে দেখেন না ভাই, আমরা বললাম না হাজার হাজার আইটেম নিয়ে বসে আছি রে ভাই।
ওকে ভাই, ভাই মালগুলো দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
মালগুলা ভাই আমরা জানি হ্যাঁ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মধ্যে দিয়ে থাকি। এই জানি যারা দেখা যায় যারা দোকানে আসবে তাদের জন্য তো বেস্ট টু বেস্ট, কেন তারা এসে নিজের পছন্দে কিনে নিয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হুম,
আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের দেখবেন, এই জানি দেখার পরে এই জানি আপনারা নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনাদের কাছে।
পাঠায় দিবেন।
এই জানি এই যে অনেক সুন্দর ভাই, ও এটা ভাইরাল, দ্বিতীয় কোনো দোকানে পাবেন না।
সর্বনিম্ন 5000 টাকার মালও নিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনার ছাড়া কোথাও পাওয়া যায় না, এখন কি আছে?
আমি 1000 পাচ্ছেন এটা ভাই, আজকেও 4000 পিস নামছে, 4000 পিস, জি 4000 পিস নামছে।
মাশাআল্লাহ, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ এই যে দেখেন, আরে ভাই দেখেন এগুলা, এগুলা পুরো ভাইরাল, ভাইরাল, এগুলা ভাইরাল ভাই, ফাতিহা এন্টারপ্রাইজ বলতে ভাইরাল ভাই, কথা বলছেন।
ভাই দর্শক উদ্দেশ্যে লাস্ট কিছু কথা বলে দেন ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে ভাই এখানে দেখেন সীতার, আরে কি বলবো মানে কত আইটেম দেখাবো ভাই, দেখাতে দেখাতে তো আমি নিজে অস্থির পাগল হয়ে যাচ্ছি ভাই, এত হাজার হাজার আইটেম বলেন।
ওকে ভাই, আজকের ভিডিওতে দর্শক হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন এগুলা কি, এই যে দুই লাইনের সীতা, দুই লাইনের সীতা, সাথে ঝুমকা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে দেখেন না রে ভাই, চমক, শুধু চমক, ফাতিহা এন্টারপ্রাইজ বলতে এই জন্য আকর্ষণ, কথা বলছেন, নিত্য নতুন, সব নিত্য নতুন এই জন্য ভাই।
হুম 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 চমৎকার, ওকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখা যায় এই মালগুলো নিয়ে 300 টাকা বিক্রি করে ধরবো না, আমি এই জন্য অর্ধেক রেটে ধরবো, 300 টাকার মাল অর্ধেক রেটে ধরবো এই জন্য।
এটা হিউজ। হুম হুম মানে 300 টাকা বিক্রি করলে লাভ হবে অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক লাভ হবে ভাই, লিখিত দেবো, লিখিত দেবো, কথা বলছেন। হ্যাঁ, প্রথমে এই জন্য আমরা দুল দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ, দুল একবারে দুলের মধ্যে হাজার হাজার ডিজাইন নামছে, হাজার হাজার ডিজাইন, হ্যাঁ হাজার হাজার ডিজাইন নামছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটা একটা দেখেন ভাই।
এই যে দুলের, হ্যাঁ এগুলো একবারে নতুন ভাই, এগুলো একবারে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু নতুন, দেখেন। হুম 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 আচ্ছা, একটা স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, রমজান মাসে দেখা যায় ভাই সারা বাংলাদেশের থেকে আমাদের কাস্টমার আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো সারা বাংলাদেশ থেকে কাস্টমারের জন্য এই জন্য নতুন কালেকশন, সারা বাংলাদেশ থেকে কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা।
যদি আপনার নতুন মালও যদি না থাকে তাহলে কি হবে, অনেকজনে দেখা যায় পুরাতন মাল নিয়ে শুরু করে, কিন্তু আমাদের এগুলো না, আমাদের একদম নিত্য নতুন।
হুম এই একটা আইটেম দুল কিন্তু খুবই 150-200 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ জি, আরে ভাই এগুলো 150-200 টাকা, আমরা তো সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। হ্যাঁ, এগুলো আমাদের থেকে নিয়ে 100 টাকা বিক্রি করা সম্ভব, 100 টাকা বিক্রি করা সম্ভব রিটেলে।
হুম হুম কি বলেন ভাই, এটা কি পাইকারি বিক্রি হয় কত টাকা? আপনারা কেমন দিচ্ছেন?
আরে ভাই আমি পাইকারি বললাম তো, পাইকারি এত সস্তা রেটে দিয়ে দেবো যে রিটেলে যাই 100 টাকা বিক্রি করা সম্ভব। আপনি দেখেন না ভাই, আরে ভাই 100 টাকা বিক্রি করলে ওনার 30-40 টাকা লাভ থাকবে।
100 টাকা বিক্রি করলে লাভ হবে? কি বলেন ভাই?
যে হাজার হাজার ডিজাইন ভাই, হাজার আমরা দিয়ে দিচ্ছি একবারে খুব এই জিনিস।
তাহলে বলে দেন তো ভাই, একটা অফার দিয়ে দেন, কত টাকা দিচ্ছেন তাহলে বলেন তো ভাই?
যারা আমাদের থেকে সারা বাংলাদেশে মাল নিয়ে থাকবে এই জিনিস শুধু পাইকারি, যারা শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করবে তারাই আসবেন আমাদের কাছে। বললাম তো আপনি দেখা যায় আমাদের থেকে নিয়ে 100-150 টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, 100 টাকা বিক্রি করলে 30 টাকা লাভ হবে।
জি জি, 30-40 টাকা লাভ হবে এই জন্য, মানে আমার
তাহলে দেখেন সবচেয়ে কম দামে আপনারা দুল পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
ফাতি এন্টারপ্রাইজে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
আর পাইকারি মাল কিনতে হলে ফাতি এন্টারপ্রাইজে আসতে হবে, সবচেয়ে কম দামে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কিন্তু অনেক রয়েছে,
হাজারের উপরে ডিজাইন আছে ভাই, হাজারের উপরে ডিজাইন।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন ভাই।
জি, হাজারের উপরে এই যে সেট আছে, হ্যাঁ এগুলো একটা সেট দেখা যায় যে আপনি খুচরাতে জানি হ্যাঁ 500-600 টাকা বিক্রি করা সম্ভব হয়, অর্ধেক লাভ হবে, অর্ধেক, জি অর্ধেক লাভে সেল করতে পারবে।
তারপরে ভাই কোনটা দেখাবেন? হুম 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 আচ্ছা আচ্ছা, অর্ধেক লাভে সেল করতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ সব আপডেট ফাতি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আসলে সবচেয়ে বড় কথা আজকের ভিডিওটাই হয়েছে যে একমাত্র যারা সারা বাংলাদেশ থেকে মুখাশল থেকে পাইকারি মাল কিনতে চাচ্ছে তাদের জন্য
হুম আচ্ছা আচ্ছা, এই সাইডে দেখেন সবই কিন্তু গতবার দেখেছিলাম। কালেকশন কি অ্যাভেলেবল আছে ভাই?
অ্যাভেলেবেল ভাই। এই জন্য সব যা
আচ্ছা ভাই, লাস্ট দর্শকদের কিছু কথা বলে দেন ভাই, যারা
আমি সারা বাংলাদেশের আমার যত দর্শক আছে, আপনার যত ভাই বোনরা আছেন, আপনারা নতুন উদ্যোক্তা বা পুরাতন দোকানদার, হ্যাঁ তা আপনারা আসতে যারা এই জন্য বিজনেস করতে চাচ্ছেন আপনার কাছে অনুরোধ, আপনারা অনেক সময় ঢাকা শহর আপনারা কি করেন মুখাশল থেকে মানলেন, ধরেন আপনার এরিয়াতে একটা পাইকারি দোকান আছে তাদের থেকে আপনারা মানলেন। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা আমাদের দোকানে আসেন, দোকানে আসলে কি হবে, আপনি ধরেন একটা আপনার ডিস্ট্রিক্ট বললে কোথায় জানি, আমি আপনার ডিস্ট্রিক্টটা বললো যশোর, তো আপনার যশোরের এই জন্য একটা পাইকারি দোকান থেকে মাল নিলেন 1 লক্ষ টাকার, আপনি নিম্ন ওই 1 লক্ষ টাকার মাল যদি চকবাজার এসে আমি ফাতি এন্টারপ্রাইজ থেকে নেন তাহলে আপনি মিনিমাম 30,000 টাকা সেভ হবে আপনার।
1000 টাকার মালের তুলনায় আপনার কাছে কেমন সেভ পাবে?
তাহলে আপনি 2,000 টাকা খরচ করে চলে আসেন, আপনার সবচেয়ে বেস্ট হবে এই জন্য।
30,000 টাকা। আর না আসলে একই সেম পাবেন,
আর যদি নাও আসেন তাও এই জানি আপনি এই জন্য আমাদের ভিডিও কলে হোয়াটসঅ্যাপ imo নাম্বার আছে, ভিডিও কল দেন, আপনাকে আমরা মাল দেখাবো, সেম সেপটা আপনি হয়ে যাচ্ছে এই জন্য।
সেম সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ জি, তো আপনাদের কাছে অনুরোধ এই জন্য যে আপনারা পাইকারি মাল কিনতে হলে ফাতিহা এন্টারপ্রাইজ আছে, সবচেয়ে কম দামে পাবেন, চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ।
এসে যে দাম পাবেন, না এসে যে দাম পাবেন। এই প্রতিষ্ঠানে ভাই থাকবে আমাদের ইমন ভাই, উনি কিন্তু অনলাইনে সার্ভিস দিয়ে থাকে। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যোগ হয়ে যাবেন, প্রত্যেকটা রেট বলতে পারবেন। আজকে ভিডিওটা অনেকেই কমেন্ট করতেছে, মনির ভাই প্রত্যেক ভিডিওতে একটু ধারণা দেন, আজকে একটাও ধারণা দিলেন না বা অফারও দিলেন না, এ বিষয়ে অনেকে জানতে চাচ্ছে ভাই।
ভাই আমি আপনাকে একটা কথা বলি, দেখি সবাইকে একটা কথাই বললাম ভাই, জানি যে আমি যে আপনাকে যে দুলটা দেখাচ্ছি ভাই, হ্যাঁ এই দুলটা বিশ্বাস করেন আপনি, যারা ব্যবসা করে তারাই জানে, এই মালটা পুরো চক বাজারে 100 টাকা, 120 টাকা, 130 টাকা বিক্রি করে, আমি মাত্র 80 টাকা দিচ্ছি।
অফার দিয়ে দিলেন না।
যান বলে দিলাম, একদম 80 টাকায় জানি যান, যেহেতু প্রাইস বলি নাই লাস্ট এই মালটা প্রাইস বলি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী, মানে ভাত টিপলে একটা টিপলে বোঝা যায় যে
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে এবার বুঝে দেখেন যে আপনি আমার কাছে জুমকাটা, আপনি এই জন্য দুই চারটা দোকান অ্যানালাইসিস করেন, আমাদের কাছে বললাম তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো এই জন্য ইনশাল্লাহ।
ওকে ভাই।